দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গোলাপ ফুলের বাগান। আর এই গোলাপ ফুল কে না পছন্দ করে? ছোট বড় সকলেই আমরা পছন্দ করে থাকি। গোলাপ ফুল দেখতে যত সুন্দর, ঠিক ততটাই লাভবান এই ফুলের চাষে চাষিরা। প্রতি এক বিঘা জমিতে প্রতি সপ্তাহে 800 থেকে 1000 স্টিক কর্তন করা যায়, যার বাজার মূল্য 5 থেকে 6 হাজার টাকা। প্রতি মাসে অ্যাভারেজ 20 থেকে 25 হাজার টাকার মতো ফুল বিক্রি করা যায়। প্রতি স্টিক 5 টাকা দরে পাইকাররা ক্রয় করে নিয়ে যায়। এই চাষটি খুবই লাভজনক একটি চাষ। বর্তমান এই চাষটি হচ্ছে চুয়াডাঙ্গা সদর উপজেলার পদ্মবিলা ইউনিয়নের খাজুরা এবং কুশোডাঙ্গা দুই গ্রামের মধ্যবর্তী মাঠে। যারা চাষ করতে ইচ্ছুক এবং ফুলপ্রেমী তারা ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।